হরে কৃষ্ণ। 23 জানুয়ারি শুক্রবার পবিত্র সরস্বতী পুজোর দিন। মা সরস্বতী হচ্ছে জ্ঞানাধিষ্ঠাত্রী দেবী। ভগবান বিষ্ণুর চারজন স্ত্রী, যার মধ্যে একজন হচ্ছে মা সরস্বতী। তার কৃপাদৃষ্টি লাভ হলে ব্যক্তি অল্পতেই সর্বক্ষেত্রে কিন্তু উন্নতি লাভ করতে পারে। তাই আজকের এ পর্বে আমরা জানব এই সরস্বতী মায়ের বা সরস্বতী পুজোর বিশেষ মাহাত্ম্য কথা। সেই সঙ্গে বাড়িতে এই দিনে কোন কোন কাজ করা অত্যন্ত শুভ এবং ভুলেও যে খাবারগুলো খাওয়া উচিত নয় এই সরস্বতী পুজোর দিনে, এতে বিশেষ অমঙ্গল এবং অশুভ হয়ে থাকে। তো একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আমাদের প্রত্যেকেরই আজকের এই তথ্যগুলো জানা প্রয়োজন। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করবে। তাই ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় মা সরস্বতী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। সরস্বতী পুজো একটা বিশেষ গুরুত্বপূর্ণ পুজো। জগতে যত দেবদেবী রয়েছে তার মধ্যে কোনো দেবী সধবা অবস্থায় এই শ্বেতবস্ত্র কিন্তু পরিধান করে নাই, কিন্তু একমাত্র এই সরস্বতী মাতা, যার স্বামী আছে অথচ তারপরেও তিনি এই শ্বেতবস্ত্র কিন্তু পরিধান করে থাকে। এজন্য জ্ঞানের প্রতীক হচ্ছে সাদা, শান্তির প্রতীক সাদা। আর সেই মা সরস্বতীর জন্য, জ্ঞানাধিষ্ঠাত্রী দেবীর জন্য শ্বেতবস্ত্র পরিধান করে। শুধু তাই নয়, এই দিনে সরস্বতী মায়ের কৃপা লাভের জন্য আমরা কত রকম পুষ্প তাকে নিবেদন করব, কিন্তু সব থেকে ভালো পুষ্প হচ্ছে সরস্বতী মায়ের সব থেকে বেশি পছন্দের ফুল হচ্ছে তাকে সেই মানে সাদা ফুল নিবেদন করা। যেমন গন্ধরাজ ফুল, এই ধরনের সাদা জাতীয় সুগন্ধি পুষ্প মা সরস্বতীকে নিবেদন করলে এটি সব থেকে তার বেশি পছন্দ। আর এই সরস্বতী মাতা ভগবান বিষ্ণুর চারজন স্ত্রীর মধ্যে একজন হচ্ছে গঙ্গা দেবী, লক্ষ্মী দেবী, তুলসী দেবী এবং মা সরস্বতী। তো সেই মা সরস্বতী তিনি যেমন লক্ষ্মী দেবী ভগবানের প্রিয়, তেমনি একজন হচ্ছে এই মা সরস্বতী। তার কৃপা হলে ভগবান বিষ্ণুর পর্যন্ত কৃপা দৃষ্টি কিন্তু লাভ হয়ে থাকে। তাই মাঘ মাস বড়ই পুণ্যের মাস, আর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে যার পুজো করা হয় তিনি হলেন জ্ঞানাধিষ্ঠাত্রী দেবী মাতা সরস্বতী। এই সরস্বতী পুজোর মধ্য দিয়ে কি কি লাভ হয়? আমরা ভাবি সরস্বতী মাতা শুধুমাত্র জ্ঞানের দেবী। হ্যাঁ, এটা ঠিক, তিনি জ্ঞানাধিষ্ঠাত্রী দেবী, কিন্তু মা সরস্বতী দেবীর যদি কৃপা দৃষ্টি লাভ হয়, ব্যক্তির সমস্ত ক্ষেত্রে সহজে উন্নতি লাভ করতে পারে।
জীবনের সকল কিছুর মূলে হচ্ছে জ্ঞান বা বিদ্যা। আপনি যে কোনো ক্ষেত্রে উন্নতি করতে যাবেন, জ্ঞান ছাড়া কিন্তু আগানো যায় না। এজন্য জ্ঞান হচ্ছে এমন সম্পদ, আপনার জায়গা জমি থাকলে তার ভাগ জোর করে নিতে পারবে, কিন্তু জ্ঞানের ভাগ জগতে কেউ কখনো নিতে পারে না। এজন্য সরস্বতী দেবীর যদি কৃপা হয়, ব্যক্তি সহজে বা অল্পতেই কিন্তু সকল ক্ষেত্রে দেখবেন পড়াশোনায় বা কর্মক্ষেত্রে সকল ক্ষেত্রে উন্নতি লাভ করতে পারে। এই সরস্বতী দেবী একে তো হচ্ছে কিন্তু তিনি কিন্তু নদীর দেবী, যেন সরস্বতী রূপে নদী পাওয়া যায়। আবার তিনি সঙ্গীতজ্ঞ, সঙ্গীতের দেবী। ব্যক্তি সমস্ত কলায় পারদর্শী হতে পারে অল্পতেই, যদি মা সরস্বতীর কৃপা দৃষ্টি লাভ হওয়া যায়, মানে লাভ করতে পারে। এজন্য সেই সরস্বতী পুজো বড়ই গুরুত্বপূর্ণ এবং শুভ একটি পুজো। পাশাপাশি হচ্ছে এই তিথিতেই কিন্তু কেন এই শুক্লপক্ষের মানে মাঘ মাসের শুক্লপক্ষের এই পঞ্চমী তিথিতে, যাকে শুক্ল পঞ্চমী বলা হয়, এই দিনে কেন সরস্বতী পুজো করা হয়ে থাকে? কেননা এই তিথিতে মা সরস্বতী তিনি আবির্ভূত হয়েছেন। এজন্য সরস্বতী দেবী এই তিথিতেই তিনি সেই ব্রহ্মার জিহ্বাগ্র থেকে তিনি আবির্ভূত হয়েছেন বিধায় এই দিনে মাকে ভক্তি ভরে পুজো করা হয় তার কৃপাদৃষ্টি লাভের জন্য। যেমন ব্রাহ্মণের উপরিভাগ পবিত্র, গাভীর পশ্চাৎদেশ পবিত্র, আর ভগবান এই গাভী এবং ব্রাহ্মণকে দুজনকেই অত্যন্ত পছন্দ করে। আর আমাদের দেহকে যেমন দেহের মস্তক বলা হয়েছে ব্রাহ্মণ, দুই বাহু হচ্ছে ক্ষত্রিয়, পেট হচ্ছে উদর হচ্ছে সেই মানে বৈশ্য, এবং দুই পা হচ্ছে ক্ষত্রিয়। তো এই যে ব্রাহ্মণ মানে ব্রাহ্মণ ভাগ, এই সেই মুখ, সেই জিহ্বাগ্র থেকে সাক্ষাৎ মা সরস্বতী তিনি আবির্ভূত হয়েছেন। এজন্য জিহ্বাগ্র হচ্ছে বড়ই পবিত্র বিষয়। তাই ভুলেও এই সরস্বতী পুজোর দিনে যে কাজগুলো বা কর্ম করতে নেই, তার মধ্যে প্রথমত হচ্ছে কখনো খারাপ ভাষা বা অপপ্রয়োগ করতে নেই। আমরা ঝগড়া লাগলে, দ্বন্দ্ব হলে কত খারাপ ভাষা ব্যবহার করি। বিশেষত অনেকের স্বভাবই হয় এরকম, মানে চেতনার সাথে মিশে থাকে কথায় কথায় খারাপ কথা। এটা কিন্তু কখনো মঙ্গলজনক নয়। এজন্য মনি ঋষিরা দেখবেন বেশি কথা বলে না। যারা যারা ভালো সাধু পুরুষ তারা কিন্তু বেশি কথা বলে না, অপ্রয়োজনীয় কথা বলা উচিত নয়। তো এজন্য সেই অপ্রয়োজনীয় কথা কিন্তু মানে ভালো নয়। বিশেষত এই যে অশুভ বা খারাপ বাক্য প্রয়োগ করা, অপরের নিন্দা করা, তারপরে হচ্ছে গালিগালাজ করা, এমনকি মিথ্যা কথা বলা, এগুলো যতই লক্ষ্মী পুজো সরস্বতী পুজো করি না কেন, ততটা কিন্তু ইষ্টদেবের বা ইষ্টদেবের কৃপা লাভ হবে না যদি অপশব্দ প্রয়োগ করা হয়, গালিগালাজ করা হয়, খারাপ ভাষা প্রয়োগ করা হয়। এগুলো কিন্তু একদম মঙ্গলময় নয় বা মঙ্গলজনক নয়। তাই আপনারা এই দিনে খারাপ ভাষা প্রয়োগ থেকে আমাদের বিরত থাকা উচিত। দ্বিতীয়ত হচ্ছে যে এই দিনে অবশ্যই আপনারা পুষ্প অর্পণ করবেন। আরে পুজোয় তেমন কিছু না করতে পারলেও একটা সর্বশ্রেষ্ঠ বিষয় হচ্ছে শুধুমাত্র পুষ্প নিবেদন করলেও এতেও ইষ্টদেবের বিশেষ কৃপা লাভ হয়। এটা একটা গোপনীয় বিষয় বলা চলে যে প্রতিদিন ঠাকুর পুজো ঘটা করে দিতে না পারলেও আপনি প্রতিদিন ভগবানকে একটা পুষ্প ভক্তি ভরে নিবেদন করবেন। ভগবানকে স্মরণ করে দিনের কার্য করা উচিত প্রত্যেকের আমাদের। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই বছরে একদিন সরস্বতী পুজো করলাম, আর সারা বছরেও বই পড়লাম না, সারা বছরেও আমি কোনো কিছু প্রাপ্তির জন্য সাধনা করলাম না, মা সরস্বতী আমার হাতের কাছে এসে সবকিছু দিয়ে যাবে না। সরস্বতী পুজোয় মায়ের যদি দৃষ্টি থাকে সহজে কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবো, কিন্তু কর্মটা আমাকে করতে হবে। আর আমরা হচ্ছে সেই পাবলিক যারা হচ্ছে না করে পেতে চাই, না করে যে পেতে চায় দুঃখ তার পিছু ধায়। এজন্য এমনি এমনি কিছু হয় না, মা আমাকে দিবে, হাতের কাছে বসে থাকবো, কর্ম করতে হবে, ভগবানকে ডাকতে হবে, ভগবান নিঃসন্দেহে কর্মফল দিবেই। তাই আপনারা বিশেষত শুধু সরস্বতী পুজোয় নয়, যে কোনো ক্ষেত্রে পুষ্প নিবেদন করা সব থেকে মঙ্গলময় এবং শুভ একটি সেবা। প্রতিদিন ঠাকুরকে যদি কেউ পুষ্পাঞ্জলি দেয়, তবে নিঃসন্দেহে সে ব্যক্তি একদিন ভগবান শ্রীহরির পর্যন্ত বিশেষ কৃপা লাভ করতে পারে। তাই এই পবিত্র সরস্বতী পুজোর দিনে আগামী 23 জানুয়ারি শুক্রবারে প্রত্যেকে চেষ্টা করবেন ভক্তি ভরে সাদা ফুল এবং এই দিনে কোন কাপড় পরা উচিত, সকলের উচিত একটুকু ধুতি বা শ্বেত বস্ত্র পরিধান করা। কেন? মা সরস্বতী শ্বেত রং বেশি পছন্দ করে সাদা রং। অথবা আপনারা হলুদ বস্ত্র পরিধান করবেন, হলুদ বস্ত্র অত্যন্ত শুভ। এই দিনে একটুকু ফ্যাশন নয়, এই দিনে সনাতন সংস্কৃতিকে ধারণ করা উচিত। সেই শ্বেতবস্ত্র ধুতি আদি পরিধান করে মায়ের পুজোয় প্রত্যেকের পুষ্পাঞ্জলি দেওয়া উচিত, অংশগ্রহণ করা উচিত। বৈদিক দেবী হচ্ছে সরস্বতী ইতিহাসের, এবং সেই বৈদিক সংস্কৃতিকে ধারণ করে আমাদের প্রত্যেকের মা সরস্বতীর এই দিনে বন্দনা করা উচিত, পুজো দেওয়া উচিত। এজন্যই তো প্রতিটা স্কুল কলেজ থেকে শুরু করে ইউনিভার্সিটিতে সকল জায়গায় আজও পর্যন্ত মা সরস্বতীকে ভক্তি ভরে স্মরণ করা হয়, তার বিশেষ ভক্তি ভরে পুজো দেওয়া হয় কিন্তু। তো যাই হোক, সেই সরস্বতী পুজোর দিনে অনেকে প্রশ্ন করে উপবাস কি করতেই হবে?
হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা উপবাস বলতে কি, এই দিনে উপবাস করতেই হবে যেটা বাধ্যতামূলক নয়, তবে আপনারা অন্ততপক্ষে পুষ্পাঞ্জলির আগে পর্যন্ত চেষ্টা করবেন কোনো কিছু না গ্রহণ করে মাকে পুষ্পাঞ্জলি দিতে। কেন বলছি? কেননা অনেকে আছে বাড়িতে এই দিনে ভালো মন্দ তৈরি করে, মাছ মাংস আর রাজসিক খাবার ভক্ষণ করে, কোনো প্রাণীর মাংস ভক্ষণ করে পুষ্পাঞ্জলি না দেওয়া ভালো। তাই এই দিনে আপনি পুষ্পাঞ্জলি দেওয়ার আগে পর্যন্ত নিরামিষাদি খাবার গ্রহণ করে তারপরে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিতে পারেন। তবে সর্বোত্তম হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়ার আগে কোনো কিছু না খাওয়াই ভালো। তবে এই দিনে প্রথমত হচ্ছে ভুলেও যে খাবারগুলো খেতে নেই, তার মধ্যে প্রথমত হচ্ছে আমিষ জাতীয় খাবার, মাছ মাংস এই দিনে অবশ্যই বিরত থাকা উচিত, কোনো প্রাণীকে হত্যা করা উচিত নয়। পাশাপাশি হচ্ছে যে আমাদের অনেক সময় ব্যক্তি লেখাপড়া করেছে, বাবা মা বড় করেছে, লেখাপড়া করিয়ে চাকরি করিয়ে, এরপরে একটা অহংকার চলে আসে। চাকরি পেয়েছে, বাবা মাকে পর্যন্ত ঠিকভাবে দেখাশোনা করে না, সেবা করে না। কিসের টাকা পয়সা, কিসের কি, জীবনে যদি পিতামাতার সেবা না হলো, তো এজন্য জীবনে যত বড় চাকরি করুক না কেন ব্যক্তি, বিদ্যা দদাতি বিনয়ম, বিদ্যা মানুষকে বিনয়ী করে, অহংকার নয়। এজন্য সেবাটা প্রত্যেকের করা উচিত। আজকে যদি আমি আমার পিতামাতাকে ঠিকভাবে সেবা না করি, ভবিষ্যৎ প্রজন্ম এটা দেখবে। এটা প্রকৃতির নিয়ম। আজকে আমি যেমন কর্ম করব, আমার সন্তানাদি তেমন কর্ম করবে, এটা একটুকু ভুল হবে না, ব্যতিক্রম হবে না, এটাই জগৎ। তো এই জন্য বাবা মাকে যতটা সম্ভব কোথাও বেরোনোর আগে বাবা মাকে একটা প্রণাম করে যাওয়া, এই বাবা মায়ের আশীর্বাদ মাথার উপরে থাকা। এমনিতে তো মা বাবা সবসময় আশীর্বাদ করে, কিন্তু তাদেরকে আসলে খুশি করে হৃদয় থেকে একটা আশীর্বাদ নিয়ে যদি কোনো কার্যে যাওয়া হয়, সেই কর্ম পর্যন্ত শুভ হয়ে যায়। এজন্য পিতামাতা গুরুজনের আশীর্বাদ বড় বিষয়। তাই প্রত্যেকের পিতামাতার সেবা, শুধু পিতামাতা নয়, গুরুজনের সেবা, গরিব দুঃখীদের সেবা, এটা আমাদের প্রত্যেকের করা উচিত। তো যাই হোক, এই সেই পবিত্রতম দিনে সেই পুষ্পাঞ্জলি দিতে পারেন। তবে উপবাসের বিষয়টা তো বললাম, সেই সঙ্গে এই যে বিষ্ণুপ্রিয়া দেবী ছিল, মহাপ্রভুর যে দুইজন স্ত্রী ছিল আমরা তো জানি, যার মধ্যে একজন হচ্ছে বিষ্ণুপ্রিয়া দেবী। আর এই বিষ্ণুপ্রিয়া দেবী তিনি কিন্তু ছিলেন মাতা সরস্বতী। সরস্বতী মাতা কিন্তু ভগবানের একটা অন্যতম প্রিয় দেবী, আর সেই সরস্বতী মাতা ছিলেন বিষ্ণুপ্রিয়া দেবী। পাশাপাশি হচ্ছে এই দিনে ইষ্টমন্ত্র জপ করাও বিশেষ মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। বিশেষত এই দিনে আপনারা একটুকু বেদ, শাস্ত্রগ্রন্থ আদি অধ্যয়ন করতে পারেন বাড়িতে।
এই দিনে তো পড়ালেখা তো করবেন হয়তো আপনার পড়ালেখা থাকলে, কিন্তু সবার উচিত এই দিনে একটুকু রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ একজনকে দিয়ে করানো এবং সবাই মিলে শ্রবণ করতে পারেন। এই সমস্ত শুভ কর্মের মাধ্যমে একটুকু হলেও মা লক্ষ্মীর বা মা সরস্বতী দেবীর বিশেষ কৃপা দৃষ্টি কিন্তু লাভ করা যায়। পাশাপাশি হচ্ছে মন্ত্র অবশ্যই জপ করবেন। ইষ্টদেবের কৃপা লাভ করার জন্য সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো সেই ইষ্টদেবের মন্ত্র জপ করা, যে মন্ত্র জপের মাধ্যমে রত্নাকর দস্যু তিনি বাল্মীক মুনিতে পরিণত হয়েছেন। এজন্য মন্ত্র জপের উপরে শ্রেষ্ঠ কোনো সাধনা নেই। ব্যক্তি সারা জীবন কিচ্ছু করবে না কোনো ধর্ম কাজ, কিন্তু চারটা নিয়ম পালন করবে, সদা সত্য কথা বলবে এবং মন্ত্র জপ করবে, এতে সে ব্যক্তি ভগবানের কৃপা লাভ করতে পারবে। আর তাই এই সরস্বতী পুজোর দিনে আপনার ইষ্ট মন্ত্র ভগবান শ্রীকৃষ্ণের হরে কৃষ্ণ মহামন্ত্র প্রত্যেকে জপ করবেন। যারা ভগবানের সাধনা করে মা সরস্বতী তাদের প্রতি আপনা থেকেই প্রসন্ন থাকে। কেননা যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, ভগবানকে যদি প্রসন্ন করা যায় মা সরস্বতী আপনা থেকে প্রসন্ন হয়। তো যাই হোক, এখন আসুন আমরা ধৈর্য ধরে জেনে নিচ্ছি এই মা সরস্বতীর বিশেষ মাহাত্ম্য কথা। কোথা থেকে এই মা সরস্বতীর আবির্ভাব হয়েছে, কেন তিনি আবির্ভূত হলেন, তার প্রকৃত কর্ম কি, যদি আমরা সেইভাবে তত্ত্বগতভাবে অনেকে জানি না, তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এখন সেই বিস্তর বিষয় জেনে নিচ্ছি। আশা করছি একটুকু হলেও এই বিষয়গুলো জেনে আপনি সমৃদ্ধ হবেন, মা সরস্বতীর প্রতি একটুকু হলেও বিশেষ ভক্তির উদয় হবে। এজন্যই তো শ্রবণ করা, শ্রবণম মঙ্গলম, শ্রবণ করাকে এত বেশি মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। তাই নববিধা ভক্তির প্রথমত হচ্ছে শ্রবণ করা। তাই আসুন আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে মা সরস্বতীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এই শুক্ল পঞ্চমীতে যে খাবারগুলো খেলে জীবনীতে কলঙ্ক আসে এবং অশুভ হয়ে থাকে, তাই সেই প্রসঙ্গেও জেনে নিচ্ছি। এরপরে শুরু করছি মা সরস্বতীর বিশেষ বন্দনা এবং মাহাত্ম্য কথা। সরস্বতী দেবীকে প্রথমে আমরা নদী রূপে, এরপরে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী রূপে কল্পনা করে থাকি। তিনি সঙ্গীতেরও দেবী। বেদ, উপনিষদ, পুরাণ, তন্ত্র সংহিতা, রামায়ণ, মহাভারত, সাহিত্য এবং ইতিহাসে দেবী সরস্বতীর বিভিন্ন কাহিনী এবং বিভিন্ন রূপের কথা জানতে পারি। পুরাণ থেকে পাওয়া যায় সরস্বতী নদীর মহিমার সঙ্গে নারী জাতির একটি সুচিতার সম্পর্ক ছিল। স্বর্গের সুন্দরী অপ্সরা নর্তকীদের মধ্যে সরস্বতীর প্রভাব ছিল যথেষ্ট। বিশ্বামিত্র মুনি ছিলেন রাজর্ষি। তিনি মহর্ষি হতে না পারায় মহামুনি বশিষ্ঠের সঙ্গে তার সুসম্পর্ক ছিল না। যেহেতু বশিষ্ঠ মুনি ছিলেন ব্রহ্মর্ষি, অনেক চেষ্টা করেও ব্রহ্মর্ষি হতে না পারায় বশিষ্ঠের প্রতি বিশ্বামিত্রের এক তীব্র ক্ষোভ তাকে একেবারে ক্রোধে উন্মত্ত করে তুলল।
তিনি এই সময়ে সরস্বতী নদীকে আদেশ করলেন মহর্ষি বশিষ্ঠ মুনির আশ্রমকে ভাসিয়ে নিচ্ছিন্ন করে দিতে। কিন্তু সরস্বতী নদী তাতে কোনো মতেই সম্মত হলেন না। তখন বিশ্বামিত্রের অভিশাপে সরস্বতী রক্ত নদীতে পরিণত হলেন। সরস্বতীর এই ভয়াবহ রূপ মহাদেব মেনে নিতে পারলেন না। তারপর তার আশীর্বাদে সরস্বতী মাতার পূর্ব অবস্থা ফিরে পেলেন। শুধু তাই নয়, মহাদেবের বরেই তিনি নারী শ্রেষ্ঠা রূপে সম্মানিত হলেন। মুনি ঋষিদের কাছেও তিনি শুধু শুচি স্নিগ্ধা নদীরূপেই নয়, শ্রদ্ধার মূর্ত প্রতীক রূপে চিহ্নিত হলেন। কিন্তু বিশ্বামিত্রের উত্তেজনা তাতে আরো বৃদ্ধি পেল। তিনি স্থির করলেন আরো কঠোর তপস্যায় বসবেন। তপস্যায় সিদ্ধিলাভ করে তিনি স্বর্গের অধিপতি হবেন। এদিকে দেবরাজ ইন্দ্র সব বুঝতে পেরে বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গের উদ্যোগ নিলেন। প্রথমেই তার মনে পড়ল অপ্সরাদের কথা। তার দৃঢ় বিশ্বাস ছিল মুনিদেরও মতিভ্রম ঘটাতে পারে একমাত্র এরাই। একে একে এলো উর্বশী, তারপরে রম্ভা, কিন্তু মুনির ধ্যান ভাঙতে ব্যর্থ হলেন। অবশেষে দেবরাজের পরামর্শে বা নির্দেশে এলেন মেনকা। মর্তে আগমন করেই প্রথমে তিনি সরস্বতী নদীতে স্নান সেরে শুচি স্নিগ্ধা হলেন। তারপর পঞ্চশরে জর্জরিত বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করে পুষ্কর তীর্থে তার সাক্ষাৎ করলেন। ব্রহ্মর্ষি হওয়া কিংবা স্বর্গের আধিপত্য কোনোটাই বিশ্বামিত্রের ভাগ্যে জোটেনি। তবে আমরা যে সরস্বতী মাতার আরাধনা করি, তিনি বিদ্যার দেবী। সরস্বতী মূলত বৈদিক দেবী। সরজ শব্দের অর্থ জল। অতএব সরস্বতী শব্দের আদি অর্থ হলো জলবতী, অর্থাৎ নদী। তিনি বিদ্যাদেবী, জ্ঞানদায়িনী, বীণাপাণি, কুলপ্রিয়া, পলাশপ্রিয়া প্রভৃতি নামেও পরিচিত। তার এক হাতে বীণা, অন্য হাতে পুস্তক। সরস্বতীর নানা রকম মূর্তি আছে, যেমন অন্য নানা দেবদেবীরও রয়েছে। তবে সচরাচর তিনি চতুর্ভুজা। তার চার হাতে বই, মালা, বীণা এবং জলপাত্র। কোথাও বা পাত্র থাকে না, বীণাটি দু হাতে ধরা থাকে। বেদ যেহেতু চারটি, ঋক, সাম, যজু এবং অথর্ব, তাই সরস্বতীর চারটি হাতকে চার বেদের প্রতীক বলে তুলে নেওয়া হয়, ধরে নেওয়া হয়। তবে শাস্ত্রমতে চতুর্ভুজের অন্য অর্থ আছে। বই হলো গদ্যের প্রতীক, মালা কবিতার, বীণা সঙ্গীতের, আর জলপাত্র হলো পবিত্র চিন্তার প্রতীক। সরস্বতীর বাহন হংস, আর হংস হচ্ছে এমন প্রাণী, যদি দুগ্ধ আপনি একটা পাত্রে রেখে দেন, সেই সঙ্গে জল মিশ্রিত করে রাজহংসের সামনে দিলে রাজহংস কেবল জলটুকু আলাদা করে দুগ্ধটুকু পান করে। অবিদ্যা থেকে বিদ্যাকে ছেঁকে নেওয়াই হলো আসল শিক্ষা।
তাই সরস্বতী মাতা হংসবাহিনী, কিন্তু কখনো তিনি ময়ূরাসীনা। এর অর্থ কি? ময়ূর অহংকারী, নিজের রূপে নিজেই আবিষ্ট। তাকে বাহন করে সরস্বতী মাতা শিক্ষা দেন, বিদ্যা দদাতি বিনয়ম। বিদ্যা মানুষকে প্রকৃতই বিনয়ী করে। এজন্য যে বৃক্ষে ফল হয় তার শাখা প্রশাখা নিম্নমুখী থাকে। আর মা সরস্বতীর কৃপা লাভ হলে ব্যক্তি প্রকৃত বিদ্বান হতে পারে, জ্ঞানী হতে পারে। এই ছিল মূলত মাতা সরস্বতীর বিশেষ মাহাত্ম্য কথা। কিন্তু এই সরস্বতী পুজোর দিনে শুক্ল পঞ্চমীতে কোন কোন খাবার খাওয়া উচিত নয়? প্রথমত হচ্ছে পঞ্চমীতে কিন্তু মূলো খেতে নেই। তো এই দিনে মূলোকে বর্জন করবেন, যদিও মূলো নিরামিষের মধ্যে, কিন্তু এই পঞ্চমীতে মূলো বর্জন করা আমাদের প্রত্যেকের উচিত। মূলো খাওয়া উচিত নয় পঞ্চমী তিথিতে। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে যদি কেউ বেল খায়, পঞ্চমীতে মনে রাখতে হবে আমাদের, বেল খেলে কলঙ্ক আসে। তাই পঞ্চমীতে কখনো বেল ভক্ষণ করা উচিত নয়, এতে জীবনে কলঙ্ক লাগে। তাই বেল বর্জন করবেন। সেই সঙ্গে যদি মিষ্টি খেতে পারেন, যে কোনো শুভ দিনে মিষ্টি মুখ করা কিন্তু ভালো। তাই এই দিনে আপনি মা সরস্বতীকে মিষ্টি ভোগ দিয়ে সেই প্রসাদ নিজে গ্রহণ করবেন, সকলে নিয়ে সেই প্রসাদ গ্রহণ করবেন। কেননা প্রসাদের মধ্যেই ইষ্টদেবের কৃপা নিহিত থাকে। এভাবে করে ভগবান বিষ্ণুকে প্রথমে ভোগ দিয়ে সেই প্রসাদ মা সরস্বতীকে নিবেদন করে সেই মহাপ্রসাদ গ্রহণ করলে আশা করি একটুকু হলেও ভগবানের কৃপা লাভ হবে, মা সরস্বতীরও কৃপা লাভ হবে। তো ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় মা সরস্বতী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা সরস্বতীর কৃপায় আমাদের সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।